Hello everyone, welcome to my YouTube channel. আমি শ্রাবণী। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক welcome, অনেক ভালোবাসা। তো এখন ঘড়িতে বাজে 7:20। এখন পুরো রেডি হয়েছি, যাবো হচ্ছে দিদি নাম্বার ওয়ানের অডিশান দিতে। তো খুব খুব এক্সাইটেড। তো যাই হোক, এই ব্লগে তোমাদের শেয়ার করবো। তো যাই হোক, এখন ভিডিওটা স্টার্ট করছি, কেউ স্কিপ করার সঙ্গে দেখো, পুরোটা দেখতে থাকো। আর এই যে দেখো, আমার ছেলেও ঘুম থেকে এখন উঠে পড়েছিল অনেকক্ষণ আগে। এই যে দেখো, সকালে উঠে কিছু খাইনি, তো চাটা নিয়ে এসেছিলাম, তো চাটা খেয়ে নেবো প্রথমে, তো দিয়ে জাস্ট বেরিয়ে পড়বো, কারণ অনেকটা যেতে হবে।
আবার খুব আনন্দের সাথে আজকে কিন্তু দিনটা কাটিয়েছিলাম। আর প্রথমবার অডিশান দিতে যাবো, এত আনন্দ হচ্ছিলো কি বলবো তোমাদের বন্ধুরা। তো যাই হোক দেখো রান্নাবান্না করতে করতে চা আর খাওয়া হয় না, তো সেই জন্য দেখো চাটা করে নিয়ে এলাম। তো রেডি হতে হতেই কিন্তু চাটা এবার খেয়ে নেব। তো তারপর হচ্ছে বেরিয়ে পড়বো। তো এখন হচ্ছে বেরিয়েই পড়ছি। আর দেখতেই পাচ্ছ আকাশটা কিন্তু খুব মেঘলা, সকালে কিন্তু বৃষ্টিও হয়ে গিয়েছিলো। তো এদিকে হচ্ছে আমার বর যাচ্ছে হচ্ছে আমাকে বাসে তুলে দিতে। আর এখান থেকে হচ্ছে অর্ধেক রাস্তাটা আমি একাই যাব, তারপর হচ্ছে মা হচ্ছে সঙ্গে করে যাবে। তো দেখো আমি কিন্তু এখন বাসে উঠেও পড়েছি, এখন হচ্ছে বাসটা দেখো ছেড়েই দিয়েছে। তো তারপরে মা কিন্তু অঙ্কুরহাটি থেকে আমার সঙ্গে আর কি উঠে পড়েছে বাসে। তো সোজা আমরা কিন্তু নেমে পড়বো বিশ্ব বাংলার গেটে। আর এই যে দেখো বিশ্ব বাংলার গেটে এখানে কিন্তু আমরা নেমেই পড়েছি। আর এখান থেকে হচ্ছে একদম সোজা একটা অটো ধরে নিলাম। তো এই অটোটা সোজা আমাদের কিন্তু DRR হচ্ছে স্টুডিওতে, সেখানেই হচ্ছে নামিয়ে দেবে। আর আমরা কিন্তু বলেই দিয়েছিলাম। তো এখানে কিন্তু এই ফার্স্ট টাইম আসা, প্রথম প্রথম তো একটু ভয়ই লাগছিলো, কারণ আমাদের বাড়ি থেকে এখানে আসতে কিন্তু অনেকটাই সময় লেগেছে আর অনেকটা দূরও আমাদের বাড়ি থেকে। তো যাই হোক দেখো শেষমেশ কিন্তু চলেও এসেছি। আসার সময় কিন্তু একটু অসুবিধা হয় না। আর এই যে দেখো আমরা হচ্ছে এবার ভেতরের দিকে এন্ট্রি নিচ্ছি। তো ভেতরের দিকটা কিন্তু খুবই সুন্দর কিন্তু ছিল। তো এসেই হচ্ছে যে সিকিউরিটি গার্ড ছিল তাকে জিজ্ঞাসা করে নিলাম। তো তাকে জিজ্ঞাসা করে হচ্ছে ভেতর দিকে অডিশানটা হচ্ছে। তো আমরা যখন এসেছিলাম হচ্ছে অডিশান শুরু হয়ে গিয়েছে, যেহেতু 11টা থেকে টাইম দিয়েছিল, আমাদের কিন্তু এখানে আসতে 11টা বেজেই গিয়েছিলো। আর এখানে একটু হচ্ছে বসে আমরা ওয়েট করছিলাম, কারণ হচ্ছে আগে একবার ফর্ম দিয়েও দিয়েছিল, আমরা এখন বসে আছি ফর্মটা আর একবার যখন নেক্সট টাইম দেবে। এখন আমি কিন্তু হাতে দিদি নাম্বার ওয়ানের ফর্মটা দেখো পেয়েই গিয়েছি। তো এটা প্রথমে এবার হলো বসে পড়লাম ফিল আপ করতে। তো যেগুলো যেগুলো নাম ঠিকানা যা যা লেখা ছিল সবই কিন্তু এক এক করে লিখে নিয়েছিলাম। আর ছবিও সঙ্গে করে একটা কিন্তু আগেই আনতে বলে দিয়েছিলো, সেইটাও হচ্ছে নিয়ে এসেছিলাম।
আর এদিকে হচ্ছে আমার ফর্মটা এখন ফিল আপ করা কমপ্লিট। আর এবার হচ্ছে সামনের দিকে গিয়ে বসবো। আর আমার হচ্ছে নাম্বার ছিল হচ্ছে 54। আর এই যে দেখো এবারেও কিন্তু অডিশান দেওয়া হয়েই গিয়েছিলো। তো তারপর বাইরের দিকে এবার হচ্ছে বেরোচ্ছিলাম। আর এখানে তো ছবি তুলবো না সেরকমটা হয় না। তো দেখো একটু ছবি তোলার জন্যই কিন্তু এদিকটা এসে দাঁড়ালাম। আর এদিকে হচ্ছে বাড়ি গাছগুলো যেহেতু রাখা ছিল না, ছবি তোলার একটুখানি কিন্তু লোগোটা দিদি নাম্বার ওয়ানের যেটা সেটা কিন্তু আসছিল না। তো যাই হোক আজকে খুব খুব আমার আনন্দ হয়েছে এখানে হচ্ছে এসে। বাড়ি থেকে যেহেতু কিচ্ছু খেয়ে আসিনি মা আর আমি, তো তারপরে দেখো এখানে হচ্ছে দুটো করে হচ্ছে কচুরি প্রথমে হচ্ছে খেয়ে নেব। তো আলুর তরকারি দিয়েছিলো তার সঙ্গে করে, তো এটা খেয়ে আবার হচ্ছে আমাদের বাস ধরতে হবে। তো তারপর হচ্ছে এখান দিয়ে চলে আসলাম একটু জল খাওয়ার জন্য। তো জল খুব পিপাসা পেয়েছিলো, জল একটু এনেছিলাম, তো সেটা শেষ হয়ে গিয়েছিলো। মা প্রথমে হচ্ছে এখান থেকে জল নিয়ে নিল। তো জলটা খেয়ে এদিকে বাস দাঁড়িয়েছে, ওখান থেকেই হচ্ছে উঠবো। আর বৃষ্টি হচ্ছে ঠিকই, কিন্তু প্রচণ্ড পরিমাণে কিন্তু এদিকে গরম, কি বলবো তোমাদের।
অডিশান দিয়ে এখন কিন্তু ঘরে চলে আসলাম এই মাত্র। এখন বাজে হচ্ছে ঘড়িতে 3:30। তো এখনও ঘরে কিন্তু ঢুকিনি, প্রথমে ঘরে গিয়ে ড্রেসটা চেঞ্জ করে মুখে হাতে জল দেবো। প্রচুর গরম, আর এই দেখো বাইরে কতটা রোদ। আর হচ্ছে ছেলেকে তো নিয়ে আসিনি, ছেলে ছিল শ্বশুরবাড়িতে, তো বাপি গেছে, তো ওকে নিয়ে আসবে। তো আজকে আর যাবো না, এখানেই থাকবো। তো যাই হোক চলো তাহলে প্রথমে মুখে হাতে
মুখে হাতে জল দিয়ে তারপর দেখো সোজা চলে আসলাম কিন্তু ম্যাগি নিয়ে। ম্যাগি রান্না করবো, তো হচ্ছে খুব খিদে পেয়ে গিয়েছিলো তো দুপুরে আর কি, আর ভাত খাবো না এখন, তো ম্যাগিটা বসিয়ে দিয়েছি। আর আমাদের কিন্তু বাড়ি আসতে তখন বেজে গিয়েছিলো পুরো পাক্কা 3:30-এর সময় আমরা কিন্তু ঘরে এসেছি। আর তার জন্য দেখো এখন কিন্তু ম্যাগিটা বানিয়ে নিলাম। তো হচ্ছে এখনটা প্রথমে ম্যাগিটা খেয়ে নেব। তো যাই হোক আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও।